আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে তৈরি করব সবজি খিচুড়ি। তার জন্য প্রথমেই আমরা গরম তেলের মতো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিব। পেঁয়াজ নাড়া হলে সেখানে আমরা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এবং সেখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ এবং গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হলে সেখানে আমরা আগে থেকে পরিষ্কার করে রাখা সবজিগুলো একে একে ঢেলে দিব। নতুন নতুন খাবারের ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন। সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল ভালো চাল ডাল সবজির সাথে অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে সবগুলো মিশিয়ে নিতে হবে। এই খিচুড়িটি তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা এই সবজি খিচুড়িটি তৈরি করতে পারবো। ভালো করে মেশানো হলে সেখানে আমরা পানি দিয়ে নিব। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং অপেক্ষা করব সবজি এবং চাল ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। সবজি এবং চাল ডাল সিদ্ধ হলে সেখানে আমরা টমেটো এবং কাঁচামরিচ দেব। টমেটো এবং কাঁচামরিচ সেদ্ধ হলে আমাদের সবজি খিচুড়ি তৈরি। এবার আমরা গরম গরম পরিবেশন করে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে সবজি খিচুড়ি। ধন্যবাদ সবাইকে।